পুরাতন দামি এই দু টাকার কয়েন কি আপনার কাছে রয়েছে? তাহলে সাবধান, অবশ্যই এই ভিডিওটি আপনাদের দেখা উচিত। এই টু রুপিস কয়েন নিয়ে আজকে এমন কিছু তথ্য দেব যা আপনি আগে কখনো শোনেননি। কেন এই টু রুপিস কয়েনের এত মূল্য? কেন এইটি একটি রেয়ার কয়েন? এই টু রুপিস কয়েনটি থাকলে অবশ্যই আপনি ভিডিওটি দেখুন, অথবা আমি বলবো আপনাদের কাছে এই কয়েনটি যদি নাও থাকে তাহলেও দেখে রাখুন, জেনে নিন এই মূল্যবান কয়েনটি সম্পর্কে। হয়তো এখন এই টু রুপিস কয়েনটি আপনার কাছে নাও থাকতে পারে, কিন্তু পরবর্তীতে যে আপনার কাছে আসবে না এমন তো না। তো এই মূল্যবান কয়েনটি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত তৈরি করে। এই টু রুপিস কয়েনগুলো বড় এবং মোটামুটি ভারী সাইজের একটি কয়েন। কয়েনগুলোর ওজন ছয় গ্রাম করে এবং ব্যাস ছাব্বিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক সাত এক মিলিমিটার। আমার হাতের যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখতে পাচ্ছেন উনিশশো আটানব্বই সালে তৈরি করা হয়েছে এবং এই কয়েনটিতে আপনারা খেয়াল করুন, কয়েনটিতে অনেক কিছুই আপনাদের দেখা উচিত, বোঝা উচিত। এখানে লেখা ন্যাশনাল ইন্টিগ্রেশন, এখানে ভারতের মানচিত্র এবং নিচে সাল উল্লেখ করা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা উনিশশো আটানব্বই, তার নিচে কিন্তু আপনারা একটি সংকেত দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয়ে থাকে মিন্ট মার্ক। এই মিন্ট মার্কটাকে আপনাদের চিনতে হবে আগে। এবং কয়েনটি যে আকৃতির দেখতে পাচ্ছেন এই আকৃতির কয়েনগুলোকে বলা হয়ে থাকে হ্যান্ডেকেগোনাল বা এগারো পার্শ্বযুক্ত। অর্থাৎ এই কয়েনগুলোর যে আপনারা ছোট ছোট এই যে সাইড দেখতে পাচ্ছেন এইভাবে এগারোটি সাইড রয়েছে। তো এই সেম দেখতে অনেক টু রুপি কয়েনই আপনারা দেখেছেন, কিন্তু প্রত্যেকটাই মূল্যবান নয়, তবে মোটামুটি প্রত্যেকটি ভালো মূল্য রয়েছে, কিন্তু রেয়ার যেটি সেটির মূল্য অনেক। এই কয়েনগুলো, এই টু রুপি কয়েনগুলো কয়েকটি মিন্টে তৈরি করা হয়েছে, যেমন কলকাতা মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট এবং মুম্বাই মিন্ট। তো সবগুলো মিন্টের কয়েনের মূল্যই কিন্তু একরকম নয়। এর মধ্যে মুম্বাই মিন্টের কিছু সালের কয়েন রয়েছে যেগুলো অনেক মূল্যবান হয়ে থাকে। তো আপনারা এটা বুঝলেন যে মিন্ট মার্কটা আসলে কোথায় থাকে। তো মূলত মিন্ট ইয়ার, অর্থাৎ যেই সালে কয়েনটি তৈরি করা হয়েছে সেই সালের নিচে যে একটি চিহ্ন দেখা যায়, যেমন এই যে এই কয়েনটি উনিশশো আটানব্বই সালে তৈরি করা হয়েছে, তার নিচে যে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে মিন্ট মার্ক। এখন এক এক কয়েনে এক এক রকম মিন্ট মার্ক থাকে। আগে আপনাদের জানতে হবে কোন টাকশালের কয়েনটি কী ধরনের মিন্ট মার্ক থাকে। যেমন হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো স্টার চিহ্ন দেওয়া থাকে, অর্থাৎ স্টার চিহ্নটাই হলো সালের নিচে যে আপনারা স্টার চিহ্ন দেখতে পাবেন ওইটাই হচ্ছে মিন্ট মার্ক। এবং মুম্বাই মিন্টের কয়েনগুলো ডায়মন্ড চিহ্ন দেওয়া থাকে, অর্থাৎ অর্থাৎ মিন্ট ইয়ারের নিচে ছোট্ট একটি ডায়মন্ড চিহ্ন দেখতে পাবেন, যেটা হচ্ছে মুম্বাই মিন্টের কয়েন। মুম্বাই মিন্টের উনিশশো বিরানব্বই এবং উনিশশো পঁচানব্বই সালের কয়েনগুলো বাকি কয়েনগুলোর থেকে সবচাইতে বেশি মূল্যবান।
অনেক কালেক্টর আছে যারা আপনার থেকে এই মূল্যবান কয়েনটি ক্রয় করবে। এবং উনিশশো বিরানব্বই সালের ও উনিশশো পঁচানব্বই সালের মুম্বাই মিন্টের ডায়মন্ড চিহ্ন খচিত কয়েনগুলো এক একটির দাম দুই থেকে তিন হাজার টাকা। এবং বাকি ইয়ারের যেসব মিন্টের কয়েনগুলো আছে সেগুলো মোটামুটি ভালো মূল্য। আপনারা ফেসবুকে অনেক গ্রুপ আছে যেখানে অনেক কালেক্টর আছে, অনেক সদস্য আছে যারা ওইখান থেকে পুরাতন কয়েন ক্রয় বিক্রয় করে। তো সেই গ্রুপগুলোতে আপনারা অ্যাড হয়ে আপনার কাছে থাকা পুরাতন কয়েনগুলো ছবি তুলে পোস্ট করে আপনারা সেগুলোর ডিটেলস জানতে পারবেন, মূল্য জানতে পারবেন এবং খুব সহজে সেখানে ক্রয় করতে পারবেন। এবং ভারতে অনেক মুদ্রা সম্পর্কিত, পুরাতন মুদ্রা সম্পর্কিত মেলা হয়, উৎসব হয়, সেখানে যারা কালেক্টর আছেন আপনারা সেখান থেকে এই মূল্যবান কয়েনগুলো ক্রয় করতে পারবেন। যাদের কাছে রয়েছে বিক্রয় করতে চান তারা ওইখানে বিক্রয় করতে পারবেন। এবং অনলাইন সহ অনেক ওয়েতে আপনারা এই পুরাতন কয়েনগুলো ক্রয় করতে পারবেন। এবং বাংলাদেশেও অনেক মেলা হয় এবং অনেক পুরাতন টাকা পয়সার হাট বাজার আছে, অনেক ওয়ে আছে, অনেক গ্রুপ আছে, অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে আপনারা খুব সহজে এই মূল্যবান কয়েনগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কত সালের কোন মুদ্রাটি রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে তারাও এ বিষয়ে জানতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এই ধরনের পুরাতন রেয়ার মুদ্রাগুলো চিনতে পারেন, সেগুলোর সঠিক মূল্য জানতে পারেন এবং পুরাতন দামি কয়েনগুলো খুব সহজেই চিনতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।